নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর ইতিহাসের ফার্স্ট সেমিস্টার নিয়ে আলোচনা করছি। খুবই গুরুত্বপূর্ণ বই ছায়া প্রকাশনীর ইতিহাস ফার্স্ট সেমিস্টার। দেখতে পাচ্ছ রাইটার আমাদের অধ্যাপক জীবন মুখোপাধ্যায়, ডক্টর সত্য সৌরভ জানা। খুবই গুরুত্বপূর্ণ বই। আজকে আমি তোমাদের সলভ করাবো ইউনিট টু। সমস্ত ইউনিট সেটগুলো সলভ পেতে গেলে আমাদের চলে যাও প্লে লিস্টে, তোমরা কিন্তু একটু খুঁজলেই পেয়ে যাবে, হ্যাঁ নিচের দিকে। ওকে, আজকে তোমাদের আমি ইউনিট টু সলভ করে দেবো, তিনটি মহাদেশ জুড়ে সাম্রাজ্য, যার পেজ নম্বর পঁচিশ থেকে আটাত্তর। তো দেখো এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো আছে এমসিকিউ, সেগুলো সলভ করে দেবো। দেখতেই পাচ্ছ চ্যাপ্টারটা ইউনিট টু, তিনটি মহাদেশ জুড়ে সাম্রাজ্য, যার পেজ নম্বর ঠিক একটু ওখানে নিচের দিকে চলে গেলে নিচের দিকে দেখো টোয়েন্টি ফাইভ নম্বর পেজ, এবং এই প্রশ্নের অনুশীলনী আছে। তো দেখতেই পাচ্ছ পেজ নম্বর সাতাত্তরে আছে তিনটি মহাদেশ জুড়ে সাম্রাজ্য, ঠিক একটু নিচের দিকে আছে, দেখে নাও তোমরা। হ্যাঁ একটু জুম করে দিই তাহলে আরও ভালো করে দেখতে পারবে। প্রথমে প্রশ্ন এক দাগের কি বলেছে, কমিসিয়া কিউরিয়াটা ছিল কি? কমিসিয়া কিউরিয়াটা ছিল কি? অ্যান্সার হবে রোমান সাম্রাজ্যের বা রোমান রাজাদের সভা, রোমান রাজাদের সভা। দু দাগের প্রশ্ন, রোম সাম্রাজ্যের দক্ষিণ সীমানায় আছে সাহারা মরুভূমি। তিন দাগের পিতৃভূমির পিতা নামে পরিচিত ছিলেন সিসেরো। চার দাগের প্রশ্ন, প্যাক্স রোমানা বলতে বোঝানো হয়েছে শান্তির যুগকে। পাঁচ দাগের রোমের দ্বিতীয় ত্রয়ীর শাসন প্রতিষ্ঠিত হয়, এর অ্যান্সার বিয়াল্লিশ অব্দে খ্রিস্টপূর্ব। ছয় দাগের প্রশ্ন কি বলেছে, হ্যামিলকারা বার্কা ছিলেন, অ্যান্সার হবে কার্থাজের সেনাপতি। সাত দাগের প্রশ্ন, বাইজেন্টিয়াম ছিল, অ্যান্সার হবে পূর্ব রোমান সাম্রাজ্যের রাজধানী। পরের প্রশ্ন বলেছে বুলগার ঘাতক নামে পরিচিত ছিল দ্বিতীয় বাসিল। নয় দাগের প্রশ্ন, পাঁচশো বত্রিশ খ্রিস্টাব্দে নিকা দাঙ্গা হয়েছিল ড্যাশকে কেন্দ্র করে, সের অ্যান্সার হবে দৌড় প্রতিযোগিতাকে কেন্দ্র করে। দশ দাগে সভ্যতায় দাস প্রথা ব্যাপক আকার ধারণ করেছিল রোমান। এগারো দাগের প্রশ্ন, স্পার্টাকাসের বাহিনীকে পরাজিত করেছিল, অ্যান্সার হবে Marcus Licinius Crassus, Marcus Licinius Crassus. বারো দাগের প্রশ্নটা দেখো, রোম রোম নগরীর প্রতিষ্ঠাতা, অ্যান্সার হবে রোমুলাস। ঠিক আছে, পরের প্রশ্ন কি কি বলেছে, গ্ল্যাডিয়েটরের লড়াই ক্ষেত্রে, অ্যান্সার হবে অ্যান্সার হবে কলোসিয়াম। দাস নেতা হবে Spartacus, Spartacus Veni Vidi Vici, answer হবে জুলিয়াস সিজার। ওকে, অর্থাৎ এর অ্যান্সার হবে আমাদের বি এর অ্যান্সার, রোমান ওয়ানের সি, রোমান টু এর এ, রোমান থ্রি ডি, রোমান ফোরের বি। ওকে, এবার আমি পেজ নম্বর আটাত্তর নম্বর পেজ সলভ করাবো। তেরো দাগের প্রশ্ন, রোমান সাম্রাজ্যের প্রশাসনিক কাজে ব্যবহার করা হতো লাতিন ভাষা ও গ্রিক ভাষা। অ্যান্সার হবে এর answer Roman one, Roman three সঠিক, রোমান থ্রি রোমান ফোর ভুল। তো দেখো বিবৃতি ফোরের অ্যান্সার তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। বিবৃতি ফিফটিন, এই যে বিবৃতি ফোরটিন মানে ফোর না ফোরটিন আছে, আর বিবৃতি ফিফটিন অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। দুটো কাজ তোমাদের হেল্প তোমাদের আমি দিলাম এই দুটো প্রশ্ন মাত্র, এবং ষোলো দাগের প্রশ্ন আমি সলভ করে দেবো। এই দেখো এটা দুটো করবে তোমরা, দুটো এস ডাব্লিউ তোমরা কমেন্টে জানাবে দাগ নম্বর দিয়ে অপশান দিয়ে। ষোলো দাগের প্রশ্ন, রোমান শাসকের শাসনকালে অনুযায়ী সঠিক বিকল্পটি নির্বাচন করো। অ্যান্সার হবে সির answer Augustus, Nero, Hadrian, Marcus Aurelius. তো যাই হোক, এই সেট আমার সলভ হয়ে গেছে। এর পরের দিন তোমাদের আমি সলভ করাবো, এক সেকেন্ড, ইউনিট থ্রি শাসন পদ্ধতি সম্পর্কে ধারণা। ঠিক আছে, তো ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।